আসসালামু আলাইকুম বন্ধুরা, এই একটা প্লট নিয়ে আবার আসলাম আপনাদের মাঝে। 1.5 কাঠা, 1.5 কাঠার একটা প্লট নিয়ে বন্ধুদের মাঝে হাজির হইলাম। এই দেখেন 1.5 কাঠার প্লটটা খুব সুন্দর একটা প্লট। গাড়ি নিয়ে বাড়ি ঢুকবেন, একদম রাস্তাটা বড় রাস্তা, 12 ফিট ক্লিয়ার। এই দেখেন বন্ধুরা, আমাদের একদম ফুল বাউন্ডারি করা, এই যে ফুল বাউন্ডারি করা, এই যে ফুল বাউন্ডারি করা একদম। এই দেখেন 12 ফুট রাস্তার সাথে এই যে এটা দুইটা ফ্ল্যাট করতে পারবেন, মাঝখানে সিঁড়ি দিয়া। এক সাইডে তিনটা রুম, এক সাইডে দুইটা রুম, এভাবে হবে। এই যে রাস্তা এইভাবে গেছে, এই যে এইভাবে গেছে। এই যে এই জায়গাটা ভাইয়ে মসজিদ আর মাদ্রাসা করব। এই যে সামনের জায়গাটা মসজিদ মাদ্রাসার জন্য অক্কা করে দেওয়া হয়েছে, এখানে মসজিদ মাদ্রাসা হবে। এই যে রাস্তা, এই যে জায়গাটা, এই যে দেখেন, এই যে এখান থেকে শুরু, এই যে এইভাবে এই যে এই পর্যন্ত। এই পাশের আবার এই যে গেট আলাদা আবার ইয়ে হয়েছে, পাইলিং হয়েছে, ওটা পাইলিং করছে, এটার কাজ ধরছে, এটা বাড়ি হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে এখানে আবার, এখানে সব প্লট বিক্রি করা আমাদের। এই যে এখানে আমাদের রিসোর্টের কাজ চলতেছে, এই যে রিসোর্ট হচ্ছে এখানে। 1.5 কাঠা প্লটটা যদি কোনো বন্ধু নিতে চান যোগাযোগ করবেন, কাগজ যাচাই করবেন, CS SA RS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন। আমি সবসময় বন্ধুদেরকে বলি, আপনাদের কষ্টে অর্জিত টাকা দিয়ে জায়গা কিনবেন, ভালো করে যাচাই বাছাই কইরা তারপরে নেবেন। যাচাই ছাড়া কোনো লেনদেন করবেন না বন্ধুরা। এই যে দেখেন আমাদের রিসোর্টের কাজ চলতেছে। এই যে হয়েছে আমাদের আটতলা কাজ চলতেছে। এই রিসোর্টের পাশে আবার আমরা 10তলা প্ল্যান পাইছি, এটা 10তলা কাজ শুরু হবে আগামী মাস থেকে। এই যে দেখেন বন্ধুরা, এই যে আটতলা কাজ চলতেছে, প্রায় শেষের দিকে। এই যে বিল্ডিং হচ্ছে, ভাড়া চলে, এখানে প্রচুর ভাড়ার চাহিদা আছে। আপনারা নিলে যোগাযোগ করবেন, SA RS CS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন। তো বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
তাই ভালো জায়গা নেবেন, সলিড জায়গা নেবেন, কাগজ একদম অনলাইন করা, আপডেট, ভালো। ইনশাল্লাহ আমাদের জায়গা নিয়ে কোনো প্রতারিত হবেন না। খুব ভালো জায়গা দিই আমরা, কাগজ ভালো দিই, ভালো না পাইলে এটা নেবেন না। এটা আমি সবসময় বলি আমার বন্ধুদেরকে, কাগজ ভালো না পেলে নেওয়ার দরকার নাই। এই দেখেন আটতলার কাজ চলতেছে। এই যে দেখেন বন্ধুরা, প্রতি প্লটে আমাদের এই যে বাড়িঘর হয়েছে, আশপাশে সব বাড়িঘর হইতেছে, হয়েছে। নিলে যোগাযোগ করবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।